নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্র নিচস্থ হতে চলেছেন কন্যা রাশিতে। শুক্রের এই প্রবেশ কালপুরুষে একটা হালকা দুশ্চিন্তা সেটা কিন্তু সৃষ্টি করেছে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে এবং কুম্ভ রাশির অষ্টমে নিচস্থ শুক্র, দুশ্চিন্তা আছে। এতদিন পর্যন্ত আমরা যে দশটা ভিডিও করেছি এই সিরিজের, সেখানে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা বলেছি শাস্ত্র বলছে দুশ্চিন্তা রয়েছে, কিন্তু তা হলেও কিছু পজিটিভিটি রয়েছে। কিন্তু কুম্ভের ক্ষেত্রে আমরা বলবো সিরিয়াসলি দুশ্চিন্তা রয়েছে। রাজযোগ কারক গ্রহ চতুর্থপতি নবমপতি শুক্র, তিনি অষ্টমে নিচস্থ হচ্ছেন। শাস্ত্র কি বলছে শুনে নেব আমরা। ফলদীপিকার একটি শ্লোকে পাওয়া যায়, নীচ ভৃগুঃ স্থিতাষ্টমে ভার্যা শোক সমন্বিতঃ পরদাররতিঃ ক্লেশী নির্বল সদা ভবেৎ। অর্থাৎ শুক্র যদি নিচস্থ হয়ে অষ্টমে অবস্থান করে তাহলে ভার্যা শোক, স্ত্রী হানির যোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পরদাররতি অর্থাৎ পরের স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক, ক্লিষ্ট দেহ, শরীর দুর্বল, নির্বল অর্থাৎ বলহীন, এই হয় জাতক। আরও একটি শ্লোকে আমরা জানতে পারছি, অষ্টমে নিচগহ শুক্রঃ ক্লেশ দারিদ্র দুঃখদা দারহীন সদা রোগী বিবাদ প্রিয় এব চ। অর্থাৎ অষ্টমে যদি শুক্র নিচস্থ হয় তাহলে জাতক ক্লেশ দারিদ্র দুঃখযুক্ত, দারহীন অর্থাৎ স্ত্রীহীন হয়ে থাকেন, সদা রোগী এবং বিবাদপ্রিয় হয়ে থাকেন। জাতক পারিজাত বলছে, নীচ শুক্র অষ্টম স্থানে দুঃখ দারিদ্র কারক কলহত্রহানি কারশ্চ রোগ পীড়া সমন্বিতঃ। অর্থাৎ শুক্র যদি নিচস্থ হয়ে অষ্টমে অবস্থান করেন তাহলে তিনি দুঃখ এবং দারিদ্র্যের কারক হয়ে থাকেন, কলহ হানিকারক হয়ে থাকেন তিনি, এবং জাতক রোগ পীড়া সমন্বিত অর্থাৎ রোগগ্রস্ত হয়ে পড়েন। আগেই বলেছি ভয় কিন্তু রয়েছে। শুক্র অষ্টমে অষ্টমপতি বুধের সঙ্গে তার ক্ষেত্র বিনিময়। পজিটিভিটি একটাই, শুক্র চতুর্থপতি বুধ পঞ্চমপতি, তাই চতুর্থ পঞ্চম সংযুক্ত হয়ে সৃষ্ট রাজযোগের অস্তিত্ব এটা আমরা উপলব্ধি করতে পারছি। দ্বিতীয়ত, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে, দুশ্চিন্তা রয়েছে। দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হবেন, তার দৃষ্টি এতদিন কুম্ভে ছিল, কিন্তু তুঙ্গ হওয়ার দিকে যত বৃহস্পতি এগোচ্ছেন তার দৃষ্টির প্রভাব সেটা কিন্তু কমতে শুরু করেছে। তাই দুশ্চিন্তা রয়েছে, অর্থহানির দুশ্চিন্তা, পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, ভালোবাসার মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট ওরিয়েন্টেড দুশ্চিন্তা, মানসিক দিক থেকে অস্থির হওয়ার দুশ্চিন্তা, অকারণ ব্যয় বৃদ্ধির দুশ্চিন্তা ইত্যাদি বিষয় কিন্তু পরিষ্কারভাবে রয়েছে। জাতক বা জাতিকা তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, তাদের শুক্র নিচস্থ হওয়ার সময় সাবধান হতে হবে। আগামী নয় অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত কুম্ভের মানুষদেরকে সচেতন হতে হবে। রাস্তা নেই, সাবধান হতে হবে। প্রয়োজনে কিছু প্রতিকার, সহজ সরল প্রতিকার ধারণ করা যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় প্রতিকার সেটা হলো সাবধানতা, সচেতনতা। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। লোন পাওয়ার সম্ভাবনা পুরোপুরি মাত্রায় আছে। অন্যের সঙ্গে পার্টনারশিপে তাদের টাকা ইনভেস্ট করে নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ পূর্ণ মাত্রায় রয়েছে। আবৃত্তি, রিসাইটেশন কিংবা মিউজিক, আর্ট ইত্যাদি কলার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং কিছু বিলাসিতার কারণে ব্যয় বৃদ্ধির সংযোগ। লগ্নে রাহু, অষ্টমে শুক্র, ব্যয় বৃদ্ধি হবেই, আটকানো যাবে না। স্ত্রীর স্বাস্থ্যহানির সম্ভাবনা এটা রয়েছে। এই বিষয়গুলির ক্ষেত্রে অনেকটাই সচেতন, সাবধান হতে হবে, ইগনোর করা চলবে না এই বিষয়গুলিকে। যাই হোক, আমরা এবার চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই ধনিষ্ঠা, কাজের সুযোগ আসবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। স্বল্পকালীন বিদেশ যাত্রা, জ্যোতিষ তন্ত্র শাস্ত্রে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ব্যয় বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা রয়েছে। কখনো কখনো ইমোশনাল হয়ে পড়তে পারেন। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখবেন। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে তো সাহায্য করতে মন চাইবেই, তাহলেও নিয়ন্ত্রণ আপনাকে রাখতেই হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত ইমোশনাল না হওয়াই আপনার জন্য উচিত এবং সঠিক। পরবর্তী নক্ষত্র শতভিষা, ফিরে আসতে পারে পুরনো প্রেম। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখুন। ভুগতে চলেছেন দাঁতের যন্ত্রণায়। পুরনো বন্ধুত্বের কারণে উপকৃত হতে পারেন। লোভের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। বিদেশ যাত্রা, স্বল্পকালীন ভ্রমণ অবশ্যই শুভ আপনার জন্য। গবেষণাধর্মী শিক্ষায় উন্নতি করতে পারছেন শতভিষা। পরিবেশের প্রতি ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। জীবনে কিছু সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইমোশনাল হয়ে পড়তে পারেন।
প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু বড় কাজের দিকে এগোবার প্রচেষ্টায় পূর্ব ভাদ্রপদের সময়টা কাটতে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। মানসিক দিক থেকে শান্তি স্বস্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে। শিক্ষার খরচ, ট্রিটমেন্ট খরচ এগুলো বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কোনো কোনো সময় পেটের সমস্যায় ভুগতে পারেন পূর্ব ভাদ্রপদ। প্রত্যেকটা কাজ সিস্টেমে করার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষ প্রত্যেক দিন নবগ্রহ স্তোত্র পাঠ করবেন। প্রত্যেক দিন কপালে অষ্টগন্ধার তিলক প্রদান করবেন। প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক শনিবার ঘিয়ের প্রদীপ জ্বালাবেন হনুমান মন্দিরে। যদি সেটা সম্ভব না হয়, বাড়ির দক্ষিণ পশ্চিম করে দক্ষিণ পশ্চিম করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ, অবশ্যই ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে পাইরাইট ব্রেসলেট। সমস্যা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও প্রাণময়, আরও সমৃদ্ধ, আরও উন্নত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।